আপনার জীবন থেকে যদি কেউ তার নিজের সুখের জন্য অন্য কোথাও চলে যায়, তাহলে তাকে কখনোই আটকাবেন না, কারণ তাকে যেতে দেবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, যে আপনার সুখের সময় থাকবে সে আপনার দুঃখের সময় থাকবে। আপনার সুখের সময় ফুরিয়ে গেলে দুঃখের সময় যদি আপনাকে ফেলে রেখে চলে যেতে পারে, তাকে কখনোই আটকাইয়ে কোনো লাভ হবে না। একটা কথা কি জানেন, যখন সে চলে যাবে সেই জায়গায় যখন সে সুখ পাবে না, যে সুখের আশা আপনাকে ফেলে চলে যাচ্ছে সে সুখটা যখন সে আর পাবে না, তখন আপনার জীবনে আবার ব্যাক করতে চাইবে। তখন আপনি তাকে কখনোই ব্যাক নেবেন না। কারণ কি জানেন, একবার যে ফেলে রেখে চলে যেতে পারে, দ্বিতীয়বার ফেলে যেতে কখনোই দ্বিধাবোধ করবে না। মানুষের নীতি, আচার আচরণ, ব্যবহার, বিবেক, বুদ্ধি সব কিছুই এখন হারিয়ে ফেলেছে। কখন মানুষ কি করে, কোথায় যায়, কোনটা করা উচিত কোনটা করা উচিত না, সেগুলো কিন্তু এখন মানুষের ভিতরে আর কাজ করে না। তো একটা কথাই বলবো, যখন আপনার জীবনে আবার ব্যাক করতে চাইবে তখন তাকে কখনোই জীবনে ব্যাক দিবেন না। কারণ যখন ব্যাক দিবেন তখন কি করবে, যখন ব্যাক করবে তখন আপনার জীবনে যখন আবার এরকম একটা দুঃখের সময় দেখা দিবে, তখন কিন্তু আপনাকে আবারও ফেলে চলে যাবে। তো একটা কথা সবসময় মনে রাখবেন, তাকে ছেড়ে যখন আপনি ঘুরে দাঁড়াতে পারছেন, আবার কেন তাকে জীবনে জড়িয়ে আবার ভেঙে যাওয়ার চিন্তা করবেন? একটা মানুষকে ছেড়ে যখন একটা মানুষ দূরে কোথাও চলে যায়, তখন মানুষের জীবনটা কিন্তু ভেঙে চুরে যায়। সে না পারে শক্ত হয়ে দাঁড়াতে, না পারে সে মানুষটা শক্ত হয়ে চলতে। সে মানুষটা কিন্তু হাজারো শক্তিবল থাকলেও সে মানুষটা দুর্বল হয়ে যায়। তার হাতে কোনো কাজ ওঠে না, তার মুখে কোনো খাওয়া চলে না। তো সব কিছু ত্যাগ স্বীকার করে যখন আপনি ঘুরে দাঁড়াবেন, তখন দেখবেন সে মানুষটা আপনার জীবনে আবার ফিরতে চাইবে। তখন সে মানুষটাকে কখনোই ফিরাবেন না। হয়তোবা আপনার মনে হবে যে সে মানুষটাকে একটা সুযোগ দেওয়া উচিত, এটাই কিন্তু মনে হয়, কিন্তু সেই সুযোগটা নিয়েই কিন্তু আপনাকে আবারও সদ্ব্যবহার করবে। একটা মানুষের জীবন যখন কান্নাতে পরিণত হয়, তখন যে মানুষটা ছেড়ে চলে যায় সে মানুষটা কিন্তু দেখে না। আপনি যখন সে মানুষটা চলে গিয়েছিল, আপনি যখন কান্না করেছিলেন, সে মানুষটাকে দেখতে পায়নি। সে মানুষটা কিন্তু তার আনন্দেতে সে দিব্যি জীবন কাটিয়েছিলেন, কিন্তু আপনার কষ্টটুক দেখার মতো সময় কিন্তু তার তখন ছিল না। তখন এই মানুষটাকে আবার জীবনে জড়িয়ে কখনোই কান্নার আশা করবেন না।
কারণ হয়তোবা আল্লাহ যা করে মানুষের ভালোই করে। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার জীবন থেকে যখন কোনো কিছু হারিয়ে যাবে তখন একটা কথাই সবসময় মনে রাখবেন যে আল্লাহ যা নিয়েছে তার চেয়ে হয়তোবা কিছু ভালো কিছু আপনাকে দেবে। কিন্তু ওই জিনিসের আশা করে আপনার জীবনটাকে ব্যর্থ করে দেবেন না। একটা মানুষ যখন পৃথিবী থেকে একেবারে বিদায় নেয়, না ফেরার দেশে চলে যায়, তাকে ছাড়া কি মানুষ বাঁচতে শিখে না, ঘুরে দাঁড়াতে শিখে না? সব কিছু কিন্তু করতে পারে, কিছু সময় লাগে। তো ধরে নেবেন যে সেই মানুষটা আপনার জীবন থেকে চিরতরে হারিয়ে গেছে। সে মানুষটার আশা করে কখনোই নিজেকে একাত্ম করে দেবেন না। মানুষ মানুষের জন্য, যখন আপনার চিন্তা কেউ করবে না, আপনিও তার চিন্তা না করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবেন। কেউ মনে করবেন যে কেউ আপনার জীবনে আবার এসেছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফলো দিয়ে সাথে।